হ্যালো সবাইকে, আমি নবনীতা দি, আশা করি তোমরা সবাই খুব বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো অনেকদিন ধরে কোনো রকম আপডেট দেওয়া হয় না, মানে কি বলবো, আমি যারা গ্রুপে রয়েছো এবং যারা জয়েন করে ফেলেছো তারা বুঝতেই পারছো যে গ্রুপে আমার মোটামুটি আপডেট পড়তে হয়, কিন্তু ভিডিও আমার করা হয়ে ওঠে না, এটা একটা খুব সমস্যার ব্যাপার। যাই হোক, আমার phone number WhatsApp number same seven eight nine zero four two four seven four zero. সামনে পুজো আসছে, তো ভিডিও আমার সবসময় ফেলা হয় না, তো নতুন নতুন কালেকশনের সঙ্গে আপডেট থাকতে গেলে অবশ্যই নিতাস কালেকশনের সঙ্গে জুড়তে হবে, ঠিক আছে? তো এই দুটো মাস যার জন্য তোমরা যত তাড়াতাড়ি পারবে আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, আমি সম্পূর্ণ এটা আমাদের হোলসেল কাউন্টার, এখানে বিজনেস পারপাস ছাড়া আমি দিই না। আর যদি এক দু পিস নিতে হয় তাদের ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, সে আমার রিসেলার্স যে মানে কো সেলার যারা রয়েছে তারা আপনাদেরকে গাইড করে নিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, আমার phone number WhatsApp number same seven eight nine zero four two four seven four zero. এবার আমি নতুন নতুন কালেকশন দেখানো শুরু করে দিচ্ছি। আজকে নর্মাল যে আইটেমটা থাকে সেটা তো তোমরা জানোই, তাই সের মধ্যে তার মধ্যে আমি ঢুকছি না, একদম হাটকে টাইপের আইটেম এবং ডিজাইনারের ওপরই আজকে আমি পুরো ভিডিওটা দেখাবো। সবার ফার্স্ট দেখাচ্ছি আমি যে টু পিসের সেটটা পরে রয়েছি, এটা হচ্ছে সাউথ কটনের মধ্যে যাচ্ছে, চেক্সের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে। এর ওপর তোমরা ওয়ান পিস দেখেছিলে, সেটাও দেবো, কিন্তু তার আগে আমি টু পিসের সেট দেখাচ্ছি। এটা তোমার পেন্সিল প্যান্ট সেটের মধ্যে যাচ্ছে, এরকম সাইডে একটা করে পকেট থাকবে, ইন্টারলক পকেট তো বোথ থাকবে। জিনিসটা সাউথ কটনের মধ্যে আছে, গ্লাস হাতার মধ্যে থাকবে। এরপর আবার দোপাট্টা চেয়ে বসবে, দোপাট্টাটা আমার ঘরের দোপাট্টা এর মধ্যে নয়, এটা হচ্ছে টু পিসের সেট, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ভিনেক থাকবে, এতটা সুন্দর গলা ঢাকা থাকবে, আর তোমার এখানে সুন্দর লেসের কাজ করা রয়েছে, ঠিক আছে? খুব সিম্পল সোভার আইটেম, ভীষণ সুন্দর দেখতে দেখতে। এটা ব্যাকটাও এরকম চেক্সের মধ্যে থাকবে এবং ফ্রন্টটাও তোমার এরকম চেক্সের মধ্যে থাকবে। সাউথ কটনের তিনটে প্যাটার্নই খুব সুন্দর। এটা আমি একটা ফার্স্ট প্যাটার্ন দেখিয়ে দিলাম। আমি যে সাইজটা পরে আছি এটা আমার ফর্টি সিক্স সাইজটা বেটার হয়, তো আমি ফর্টি সিক্স সাইজটা পরে রয়েছি। আর প্যান্টটা ইয়েটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম দু সাইডে মানে এরকম সুন্দর ঢিলা ঢিলা টাইপের রয়েছে, ঠিক আছে? এরকম টাইপের রয়েছে। আচ্ছা, নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, এটাও ভীষণ সুন্দর দেখতে। ফ্রন্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দেওয়ার পর কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি। আমি যেটা পরে রয়েছে এটা ফর্টি ফোর ফর্টি সিক্স দুজনেরই হয়ে যাবে। আচ্ছা, আর এটা যেটা দেখাচ্ছি এই কালার চার্টটা শুধুমাত্র ফর্টি টু এর জন্য অ্যাভেলেবেল। আমি যেরকম পরেছি একদম সেম প্যাটার্নের মধ্যে যাচ্ছে। এটা সাউথ কটন কটকির মধ্যে যাচ্ছে, খুব সুন্দর জাম কালার আর ব্লু কালারের অপশনের মধ্যে যাচ্ছে জিনিসটা। আচ্ছা, এইরকম থাকবে তোমার লং লেন্থের মধ্যে থাকবে, লেসের খুব সুন্দর একটা কাজ করা রয়েছে, খুব ভিনেকের মধ্যে থাকবে, ইন্টারলক পকেট বোথ থাকবে। আর প্যান্ট তোমার এটা তোমার কটকির কট সেটের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এটা সাউথ কটন কটকির কট সেটের মধ্যে যাচ্ছে। এই একটা জাম কালার অপশন থাকবে, আর সাইজ অপশন তোমার ফর্টি টু থাকবে, ঠিক আছে? এইটা একটা কালার অপশন থাকবে। নেক্সট ডে থাকবে এটাও তোমার ফর্টি ফোর, ফর্টি ফোরে মানে কালেকশনের মধ্যে থাকবে একটা চেক্স আর গ্রিন, গ্রিন আর ব্লু এর কম্বিনেশনের মধ্যে থাকবে। এইরকমই আমি যেরকম হাতা পরে আছি সেই রকমই হাতার মধ্যে থাকবে জিনিসটা। এইরকম এটা ব্লু আর গ্রিনের মধ্যে, প্যারাট গ্রিন। আচ্ছা, এইটা সিঙ্গেল কালার পেন্সিল প্যান্টে চলে আসছে, তোমরা যখন কটকি দিয়ে ম্যাচ করাতে পারো সেটাও করতে পারো, আমাদের ওয়ান পিসও হয়, মানে বিভিন্ন টাইপের জিনিসগুলো তোমরা ম্যাচ করিয়ে করতে পারো, মানে কাস্টমারকে দিতে পারো এবং নিজেরাও ইয়ে করতে পারো, ঠিক আছে। এটা তোমার দেখাচ্ছি, দেখো প্যারাট গ্রিন আর ডিপ ব্লু এর মধ্যে যাচ্ছে, এরকমই সেম ভি নেক থাকবে, লেসের কাজ করা থাকবে, আর পেন্সিল প্যান্টটা থাকবে তোমার সেম কালারের পেন্সিল প্যান্ট থাকবে, আর সাইডে কিন্তু তোমার একটু পেন্সিল প্যান্টে কাজ করা যেরকম থাকে সেরকম থাকবে, ঠিক আছে। এরকম তোমার সুন্দর এরকম চওড়া যে পেন্সিল প্যান্টগুলো যা হয় সেরকম হয়। এটা তোমার প্যারাট গ্রিনের মধ্যে আছে, এটা ফর্টি ফোর সাইজে পেয়ে যাবে। আর নেক্সট যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমার ফর্টি টু কালার অপশনের মধ্যে, মানে সরি ফর্টি টু সাইজের মধ্যে থাকবে। এটা খুব সুন্দর একটা অরেঞ্জ আর রানি কালার চার্টের মধ্যে যাচ্ছে, এটা অরেঞ্জ আর রানি কালার চার্টের মধ্যে আছে। যে কোনো সিঙ্গেল কালারের দোপাট্টা দিয়ে ভীষণ সুন্দর লাগবে। আর এটা সাউথ কটনের কর্সেটের মধ্যে যাচ্ছে জিনিসটা, ঠিক আছে। আর এগুলো প্রাইস রেঞ্জ মোটামুটি তোমার ফোর ফোর হান্ড্রেড থেকে ফোর ফিফটি, মানে চারশো কুড়ি থেকে চারশো পঞ্চাশ রেঞ্জের মধ্যে থাকবে জিনিসটা। এটা সাউথ কটনের টু পিসের মধ্যে দেখিয়ে দিলাম। এবার আমি সাউথ কটনের তোমার ওয়ান পিসের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এইটা সাইজ আছে তোমার forty four to forty six যে সাইজটা হয় সেই সাইজের মধ্যে যাচ্ছে তোমার। এটা তোমার ব্ল্যাক কালারে সাউথ কটনের কোটকির মধ্যে যাচ্ছে, এরকম লং লেন্থের মধ্যে থাকবে, এরকম অ্যালাইন কাট প্যাটার্নে থাকবে, এটা পুরোটা ফ্রন্ট বাটন থাকবে। আচ্ছা, পেছনে বেল্ট কিছুতে দেওয়া হয়েছে, কিছুতে দেওয়া হয়নি, যে যে অপশনটা সিলেক্ট করবে, যদি পেছনে বেল্টটা অনেকে পছন্দ করো অনেকে পছন্দ করো না, সেইভাবেই থাকে। ভিতরে তোমার শর্ট স্লিভস অ্যাটাচ থাকবে এবং সাইডে তোমার ইন্টারলক পকেট, মানে ইন্টারলক তো দেওয়াই থাকবে, সাইডে একটা করে পকেট থাকবে, ঠিক আছে। এরকম লং লেন্থের মধ্যে থাকবে, এরকম এতটা করে ঘের থাকবে। আর এটা ব্ল্যাক অপশনের মধ্যে থাকছে, আর shirt collar front button front colour, others colour অপশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এইটার যে সাইজটা যাবে এটা forty four to forty six size, যেটা আমার সাইজের রয়েছে। আর নেক্সট যে কালারগুলো যাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মেরুন আর অরেঞ্জ সব মাল্টি কালার যেটা হয় সেই কালারে মেশানো রয়েছে, ঠিক আছে। এই যে মেরুন অরেঞ্জ মেশানো এরকম টাইপের কালারটা থাকবে, পুরোটাই শার্ট কালারের মধ্যে রয়েছে, ফ্রন্ট বাটন ফ্রন্ট কাট থাকবে, সাইডে একটা করে পকেট থাকবে, আর শর্ট স্লিভস ভেতরে তোমার অ্যাটাচ থাকবে, ঠিক আছে। আর এটারও সাইজ অপশন যাচ্ছে তোমার ফর্টি ফোর সাইজে যাচ্ছে। নেক্সট যাচ্ছে এটা সাউথ কটনের মধ্যেই থাকবে, সবগুলোই সাউথ কটনের মধ্যেই যাচ্ছে। এটা চেক্সের মধ্যে যাচ্ছে, চেক্সের ওয়ান পিস। এটাতে যেমন বেল্ট রয়েছে, যা যদি বলো বেল্ট তো সেটার সাথে দেবো, আর যদি না ইয়ে বলো সেটাকে আমি তাহলে বাদ দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এটা যাচ্ছে তোমার দেখো সাউথ কটনের মধ্যেই যাচ্ছে, চেক্সের মধ্যে। এটা ফ্রন্ট বাটন ফ্রন্ট কাট থাকবে, শার্ট কলার ভিতরে শর্ট স্লিভস অ্যাটাচ থাকবে এবং সাইডে এদিকে তোমার শর্ট স্লিভস অ্যাটাচ থাকবে, আর সাইডে একটা করে পকেট থাকবে, ঠিক আছে। এটারও তাই, এটা একটা কালার অপশন আমি দেখিয়ে দিলাম। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে শুধু মেরুনের মধ্যে, এটা মেরুন অরেঞ্জে ছিল, এটা মেরুনের মধ্যে যাচ্ছে। আর এই কালারটা ভীষণ সুন্দর দেখতে।
এটা হচ্ছে তোমার অরেঞ্জ আর অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা যেমন আবার বেল দিয়েছে, ঠিক আছে? যে যেটা বলবে সেইভাবেই দেওয়া হবে। ভেতরে তোমার এই সাইডে দেখবে শর্ট স্লিভস অ্যাটাচ থাকবে নিচের দিকে, আর এদিকে এরকম ঘেরা টাইপের মধ্যে থাকবে, সুন্দর অ্যালান কাটের মধ্যে। এটা সাউথ কটন অরেঞ্জ আর অ্যাশ কালারের মধ্যে, সাইডে একটা করে পকেট থাকবে, ইন্টারলক পকেট বোথ থাকবে, ঠিক আছে? এটা আমি সাউথ কটন অপশনের মধ্যে দেখিয়ে দিলাম। এবার ধীরে ধীরে সব ডিজাইনার দেখাচ্ছি জিনিসগুলো আছে। প্রথমে যে অপশনগুলো একটু দেখিয়ে দেবার, এই জিনিসগুলো তোমরা হারেম এবং বাউল তো আগেই নিয়েছো, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখন এই জিনিসটা একটুখানি আমাকে বলে রাখা, কারণ আমার জায়গায় স্পেস কম, তো সেইভাবে তোমরা বুকিং করবে, আমি তোমাদেরকে সময় মতো রেডি করিয়ে দেবো। রেডি করিয়ে করিয়ে মাল আমি ঠিক তোমাদেরকে স্টক করিয়ে দেবো। স্টক নিয়ে কোনো প্রবলেম হবে না, কিন্তু আমার জায়গাটা স্পেসটা কম বলে তো সবসময় অত মাল লোড করা আমার এখানে সম্ভব হয় না, ঠিক আছে? আচ্ছা, এটা তোমার বাউলের বেলুন প্যান্টটা তোমরা পেয়ে যাবে। আর এটা এগুলো কিন্তু আমার স্টক করাই থাকবে, একদিন দুদিন গ্যাপের মধ্যে কিন্তু আমি সব মাল আমি দিয়ে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা, এটা তোমার বাউলের হারেম যাচ্ছে, ঠিক আছে? বাউলের বেলুন যাচ্ছে, বাউলের হারেম যাচ্ছে, ঠিক আছে? প্রাইস রেঞ্জ থাকবে, এগুলো তো সব ইউনিসেক্স, সবার সাইজ মোটামুটি সেমই হয়। আর এগুলো তোমার প্রাইস রেঞ্জ থাকবে মোটামুটি টু হান্ড্রেড থেকে টু সেভেন্টি রেঞ্জের মধ্যেই থাকবে বাউলের বেলুন, বাউলের হারেম। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা সব থেকে সুন্দর তিনটে আইটেম দেখাচ্ছি, এগুলো সব নতুন নতুন ঢুকছে। এটাই আছে তোমার আহ নেপালি হারেম প্যান্ট, ঠিক আছে? এটা নেপালি হারেম প্যান্ট থাকছে। জিনিসটা দেখিয়ে দিই, এটা খুব হেভি ওয়েটের যে খাদি কটন যেটা হয়ে থাকে, খাদি যে আইটেমটা হয়ে থাকে তার মধ্যে যাচ্ছে জিনিসটা, ভীষণ সুন্দর দেখতে। এখানে তোমার এলাস্টিক ইয়ে করা থাকবে, এখানে তোমার বাঁধার সিস্টেম রয়েছে, ঠিক আছে? এলাস্টিক না, এখানে বাঁধার সিস্টেমটা রয়েছে। আর কোমরে তোমার এলাস্টিক দেওয়া থাকবে, খুব সুন্দর দেখতে জিনিসটা, উইথ ইন্টারলক করা থাকবে। এরকম ছোট্ট খুব সুন্দর এখানে চেন দেওয়া রয়েছে, সামনে ফ্রন্টে আবার চেন দেওয়া আছে, যাতে তোমরা বাইরে যখন ঘুরতে টুরতে গেলে এখানে সামনে মোবাইল বা তোমার মানি ব্যাগ ট্যাগ টুকটাক তোমরা রাখতে পারো। খুব সুন্দর দেখতে, ছোট্ট মতো দুটো পকেট রয়েছে এখানে, আর তোমার সাইডেও তোমার দুখানা করে পকেট রয়েছে, সামনে চেন দেওয়া আর তোমার দু সাইডে দুটো করে পকেট রয়েছে। এটা তোমার খাদির মধ্যে, তোমার এটা হারেমের মধ্যে আছে, যথেষ্ট স্টক করা হবে, শুধু একটু টাইম দিয়ে বুকিং করবে তাহলেই হবে জিনিসটা, ঠিক আছে? তোমাদের আশা করি এত দূর দূরান্ত করা দরকার পড়বে না জিনিসটা, ঠিক আছে? আচ্ছা, আর এগুলো প্রাইস রেঞ্জ মোটামুটি তোমার তিনশো থেকে তিনশো চল্লিশ রেঞ্জের মধ্যে থাকবে, ঠিক আছে? তিনশো থেকে তিনশো চল্লিশ এই রেঞ্জের মধ্যে থাকবে। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমার নেপালি plazo প্যান্টের মধ্যে দেখাচ্ছি। প্রাইস রেঞ্জ তোমার দুশো থেকে দুশো সত্তর রেঞ্জের মধ্যে থাকবে, ঠিক আছে? এটা তোমার প্যান্টের মধ্যে দেখাচ্ছি, plazo প্যান্টের মধ্যে যাচ্ছে এটা, ঠিক আছে? এটা খুব সুন্দর খাদির অনেকগুলো কালার হয়, আমি একটা কালার অপশন আমি দেখিয়ে দিলাম। এরকম সাইডে করে পকেট থাকবে, ঠিক আছে? এরকম সাইডে পকেট থাকবে, আর পাটা তোমার এরকম টাইপের থাকবে, plazo র যে প্যান্টগুলো হয় প্যান্টের মতো, ঠিক আছে, কম ঘেরের, সেগুলোর মধ্যে থাকবে, এলাস্টিক দেওয়া থাকবে, দড়ি দেওয়া থাকবে এবং সাইডে দুখানা, নিচের দিকে দুখানা পকেট থাকবে, এখানে পকেট থাকবে এবং দু সাইডে দুখানা পকেট থাকবে। এখন প্যান্টের ফ্যাসিনেশন সাংঘাতিক বেশি হয়ে গেছে, তার জন্যই মানে শুধু বেলুন প্যান্ট হারেম প্যান্টের চাহিদা তোমাদের সাংঘাতিক বেশি, তো সেই অনুযায়ী ধীরে ধীরে তোমরা যা যা পছন্দ করো আমাকে ছবি দেবে, ধীরে ধীরে আমি যতটা তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করবে বলতে পারি, আর বাদ বাকিটা তোমাদের ভালোবাসা ঈশ্বরের আশীর্বাদের উপর ডিপেন্ড করছে সেই জিনিসটা, ঠিক আছে? এগুলো অনেকগুলো কালার চার্ট হয়, এগুলো মোটামুটি তোমার দুশো থেকে দুশো সত্তর রেঞ্জের মধ্যে থাকবে, ঠিক আছে? আর নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমার খাদিরই বেলুন প্যান্টের মধ্যে যাচ্ছে এই জিনিসটা, ঠিক আছে? এটা বেলুন প্যান্টের মধ্যে থাকছে, এরকম সেম থাকবে, সামনে এখানে চেন দেওয়া থাকবে, ঠিক আছে? এটা আর তোমার সাইডে দুখানা করে পকেট থাকবে, আর নিচের এখানে বাঁধা টাইপের রয়েছে, ঠিক আছে? এরকম এটা তোমার বেলুন প্যান্ট পেয়ে যাবে, নেপালি plazo প্যান্ট পেয়ে যাবে, আর হারেম প্যান্টটা পেয়ে যাবে। আর এটা মোটামুটি তোমার টু সিক্সটি মানে দুশো থেকে দুশো ষাট সত্তর এই দুটো এই রেঞ্জে বলছি, শুধু হারেম প্যান্টটার দামটা বেশি, তিনশো থেকে তোমার তিনশো চল্লিশ রেঞ্জের মধ্যে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এবার সব আমি ডিজাইনার আইটেমগুলো দেখানো শুরু করে দিচ্ছি। আচ্ছা, এটা তোমার তোমার চারশো থেকে চারশো ষাট রেঞ্জের মধ্যে রয়েছে, আর এগুলো আমি চেরির মাল দেখাতে শুরু করলাম, ঠিক আছে? আচ্ছা, এইটা দেখো, এইটা সবই তোমার হেভি কটনের মধ্যে রয়েছে, এখানে খুব সুন্দর পিওর আজরাকের মধ্যে যাচ্ছে, হেভি কটনের মধ্যে এখানে অ্যাপ্লিকের কাজ করা রয়েছে। সাইজ অপশন তোমরা তিনটেই পেয়ে যাবে, এক্সেল মানে ফর্টি টু ফর্টি সিক্স এবং ফিফটি বডি, ঠিক আছে? আর প্রাইস অপশন মোটামুটি তোমার চারশো ফোর সিক্সটি রেঞ্জের মধ্যে থাকছে, ঠিক আছে? চারশো থেকে মানে সরি মানে চারশো থেকে সাড়ে চারশো এই রেঞ্জের মধ্যে থাকবে, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমার র সিল্কের মধ্যে একটা স্টিল কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, আর mehndi colour. Price size option তিনটেই থাকবে, ফর্টি টু ফর্টি সিক্স আর ফিফটি বডি। এটা তোমার মেহেন্দি কালারের র সিল্কের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর কাঁথা স্টিচের কাজ করা এবং তোমার আজরাকের হাতা যাচ্ছে, ঠিক আছে? আর খুব সুন্দর একটা র সিল্কের মধ্যে যাচ্ছে, মেহেন্দি কালারের মধ্যে যাচ্ছে। আর সাইজ অপশন তিনটে পেয়ে যাবে, প্রাইস অপশন মোটামুটি তোমার ফর্টি টু ফর্টি সিক্স আর ফিফটি বডি, ঠিক আছে? এটা একটা তোমার মেহেন্দি কালারের মধ্যে দেখিয়ে দিলাম, আর সেম জিনিস তোমার এটা স্টিল কালারের মধ্যে থাকে। সাইজ অপশন তিনটে থাকবে, ফর্টি টু ফর্টি সিক্স এবং ফিফটি বডি, আর প্রাইস অপশন চারশো থেকে চারশো ষাট এই রেঞ্জের মধ্যে থাকবে। নেক্সট যে কালার অপশনটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমার চারশো ষাট রেঞ্জের মধ্যেই থাকবে, আর সাইজ অপশন তোমার ফর্টি টু ফর্টি সিক্স আর ফিফটি বডি থাকবে। এটা তোমার আমি র সিল্কের গ্রিন কালারটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? র সিল্কের গ্রিন কালারটা দেখিয়ে দিলাম। এখানে তোমার আজরাক এবং অরিজিনাল মিরর ওয়ার্ক এবং সিকোয়েন্স ওয়ার্কের কাজ করার মধ্যে যাচ্ছে। এটা তোমার মোড সরি সামনেটা যাচ্ছে তোমার আজরাক না, এটা মোডালের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এটা মোডালের মধ্যে যাচ্ছে, প্যারাট গ্রিন কালার। এটার কালার অপশনটা একটাই থাকছে, আর সাইজ অপশন তোমরা তিনটে পেয়ে যাবে, আর প্রাইস অপশন থাকবে মোটামুটি তোমার চারশো থেকে চারশো ষাট রেঞ্জের মধ্যে, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো সব তোমার সাউথ কটনের মধ্যে যাচ্ছে।
আর সাইজ অপশন এইটার থাকবে তোমার এক্সেল আর ডাবল এক্সেল, আর প্রাইস অপশন থাকবে তিনশো পঞ্চাশ থেকে চারশো কুড়ি রেঞ্জের মধ্যে। এটা আমি চেরির মাল দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এটা দেখো খুব সুন্দর সাউথ কটনের মধ্যে আছে, খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে যাচ্ছে। এটা তোমার আজরাক যাচ্ছে, এটাও আজরাক যাচ্ছে, কাঁথা স্টিচ এবং সিকোয়েন্স ওয়ার্কের কাজের মধ্যে যাচ্ছে জিনিসটা। কালার অপশন একটাই থাকবে এই ডিজাইনটার মধ্যে, আর সাইজ অপশন তোমরা ফর্টি টু আর ফর্টি সিক্স পেয়ে যাবে, ঠিক আছে। এইটা একটা অপশন আমি দেখিয়ে দিলাম। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও তোমার এক্সেল আর ডাবল এক্সেল রেঞ্জের মধ্যে যাবে। আর কালার অপশন আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি কালার অপশনগুলো ভীষণ সুন্দর দেখতে, আমি একটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা তোমার একদম মানে সাউথ কটনে কোটকি যেটা হয়ে থাকে একদম তার মধ্যে যাচ্ছে। আর এই পাশেটা পুরোটাই আজরাক থাকবে, এটা কোটকির মধ্যে যাচ্ছে, মানে ভীষণ মানে খাদি ইক্কাত যেটা হয় খাদি ইক্কাতের মধ্যে যাচ্ছে। এখানে তোমার কাঁথা স্টিচ আর সিকোয়েন্সে কাজ করা রয়েছে, আংরাখা প্যাটার্ন রয়েছে, কফি কালারের মধ্যে ভীষণ সুন্দর দেখতে জিনিসটা। এটা ব্যাক, এটা ফ্রন্টের মধ্যে যাচ্ছে। সাইজ অপশন দুটো পেয়ে যাবে। আর প্রাইস অপশন মোটামুটি তোমরা সাড়ে তিনশো থেকে চারশো কুড়ি, চারশো কুড়ি রেঞ্জের মধ্যে এটা থাকবে। এটা চেরির মালের মধ্যে আছে, লং লেন্থের, চারটে করে কালার অপশন পেয়ে যাবে। সাইজ অপশন থাকবে অনলি তোমাদের X L and double X L, forty two and forty six. আচ্ছা, নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমার সাইজ অপশন দুটো পেয়ে যাবে, এক্সেল আর ডাবল এক্সেল। কালার কম্বিনেশন দুটো পেয়ে যাবে। একটা হচ্ছে আমি এটা মলমল কটনের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে, মলমল কটনের মধ্যে দেখাচ্ছি জিনিসটা আমি। এই যে এখানে পুরোটাই তোমার এটা বুকের সামনে যেটা প্যাচ দেওয়া হয়েছে এটা আজরাক দিয়ে প্যাচ দেওয়া হয়েছে এবং অরিজিনাল মিরর ওয়ার্কের কাজের মধ্যে যাচ্ছে। কালার অপশন এটা দুটো থাকে, আর সাইজ অপশনও দুটো পেয়ে যাবে। এক্সেল মানে ফর্টি টু আর ফর্টি সিক্স থাকবে। কালার অপশন তোমার এটা যে মেরুন কালারের চার্ট হয়, আর একটা তোমার ক্রিম কালারের চার্টের মধ্যে থাকবে, আর একটা থাকবে তোমার cream colour, sorry cream colour আর মেরুন কালার চার্টের মধ্যে থাকবে। প্রাইস অপশন মোটামুটি তিনশো পঞ্চাশ থেকে চারশো কুড়ি রেঞ্জের মধ্যে থাকবে, ঠিক আছে। নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এটা পুরোটাই কালার অপশন তোমার শুধুমাত্র গ্রিনের মধ্যে থাকবে। আর সাইজ অপশন এটা ফর্টি টু, ফর্টি সিক্স আর ফিফটি বডি। আর প্রাইস থাকবে মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো, চারশো ষাট এই রেঞ্জের মধ্যে, ঠিক আছে। এটা হেভি কটন গ্রিনের মধ্যে যাচ্ছে, আর এগুলো সবটাই পুরো আজরাকের মধ্যে যাচ্ছে। মেরুন কালারের তোমার বাউন্ডারিটা দেওয়া হয়েছে, এখানে খুব সুন্দর একটা কটনের লটকান দেওয়া হয়েছে, অরিজিনাল খুব সুন্দর মিরর ওয়ার্কের কাজের মধ্যে যাচ্ছে, দেখতে ভীষণ সুন্দর। এটা মিক্স ম্যাচের মধ্যে রয়েছে আর ডিপ বাটল গ্রিন কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে। আর সাইজ অপশন তোমরা তিনটে পেয়ে যাবে। প্রাইস অপশন আমি বলেই দিলাম মোটামুটি এই এই জিনিসের মধ্যেই থাকবে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা একটু ব্ল্যাকের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটার সাইজ অপশন মোটামুটি forty two, forty six, fifty, এই তিনটে সাইজ অপশন তোমরা পেয়ে যাবে। দেখো খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, আজরাকের মধ্যে। এখানে খুব সুন্দর দেখো, এখানে তোমার সামনে সাইডে তোমার পকেট তো করাই আছে, এখানে খুব সুন্দর দেখো এমব্রয়ডারি ওয়ার্কের কাজের মধ্যে যাচ্ছে জিনিসটা, ঠিক আছে। আর এখানে পুরোটাই আজরাক দিয়ে কম্বিনেশন করা হয়েছে। আর প্রাইস অপশন মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো এই রেঞ্জের মধ্যেই থাকবে। আর সাইজ অপশন তোমরা তিনটে পেয়ে যাবে, কালার অপশন এটার একটাই থাকবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি, এটারও তাই তোমরা তিনটে করে সাইজ অপশন পেয়ে যাবে, ফর্টি টু, ফর্টি সিক্স আর ফিফটি বডি। আর এটার তোমার প্রাইস অপশন থাকবে মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো রেঞ্জের মধ্যে। জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর তোমার এখানে খুব হেভি কটনের মধ্যে যাচ্ছে। আর এখন হেভি কটনের কুর্তিগুলো নিতে গেলে পেন্সিল প্যান্ট নিয়ে কোনো চিন্তা করার বিষয় নেই। আর নেক্সট জিনিসটা আমি দেখিয়ে দিয়েছি, তোমরা একটু অপেক্ষা করো, আমি দেখিয়ে দেবো। আচ্ছা, এখানে পুরো আজরাক যাচ্ছে, এখানে পুরোটাই একদম হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে যাচ্ছে, দেখতে ভীষণ সুন্দর দেখতে জিনিসটা। আর সাইজ অপশন তোমরা তিনটে পেয়ে যাবে, প্রাইস অপশন মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো রেঞ্জের আইটেমগুলোই আজকে আমি দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট আমি যেটা দেখিয়ে দিয়েছিলাম ওটার তোমার এটা থাকবে তোমার ব্ল্যাক চার্টের মধ্যে, সাইজ অপশন থাকবে তিনটে, এটারও সাইজ অপশন থাকবে তোমার তিনটে, ঠিক আছে। এটা তোমার ব্ল্যাক কম্বিনেশনে, ওটা গ্রিনের মধ্যে যাচ্ছে, এটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, পুরোটাই আজরাকের মিক্স ম্যাচের মধ্যে যাচ্ছে। এখানে কটন লাটকন থাকবে এবং অরিজিনাল মিরর ওয়ার্কের কাজের মধ্যে যাচ্ছে। এটা ব্ল্যাক অপশনটা আমি দেখিয়ে দিলাম। আর এটা পুরোটাই ব্ল্যাক আর গ্রিন কম্বিনেশনের মধ্যে যাচ্ছে। প্রাইস অপশন যেটা আমি বলেছিলাম মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো এই রেঞ্জের মধ্যেই থাকবে। আচ্ছা, নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এটারও সাইজ অপশন মোটামুটি তোমরা এক্সেল, ডাবল এক্সেল আর ফিফটি বডি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা দেখি দেখে নাও জিনিসটা, এটা খুব সুন্দর একটা বাটল গ্রিনের মধ্যে যাচ্ছে, স্লিভলেস, ভেতরে তোমার থ্রি কোয়ার্টার হাতা স্লিভস অ্যাটাচ থাকবে, ইন্টারলক পকেট থাকবে। এটা পুরোটাই আজরাক কম্বিনেশনে যাচ্ছে, এখানেও আজরাক যাচ্ছে, আর এখানে খুব সুন্দর কাঁথা ওয়ার্কের কাজের মধ্যে যাচ্ছে। আর এই গ্রিন কালারটা খুব সুন্দর, ঠিক আছে, গ্রিন কালারটা খুব সুন্দর। আর তোমার সাইজ অপশন তিনটে পেয়ে যাবে, প্রাইসটা আমি বলেই দিলাম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা নেক্সট যেটা আমি দেখিয়ে দিচ্ছি, সরি পেন্সিল প্যান্টের যে কালার অপশনগুলো তোমরা পেয়ে যাবে, যেমন জাম কালার, ঠিক আছে। এটা একটা এই সপ্তাহে সত্যিকারের কথা প্রত্যেক সপ্তাহে মানে বিভিন্ন রকম টাইপের জিনিস মানে কালারে পেন্সিল প্যান্ট ঢোকে। তো এই সপ্তাহে যেগুলো ঢুকেছে সেটাতে জাম কালারটা ঢুকেছে, ঢুকেছে তোমার মেরুন কালারটা ঢুকেছে, আর টিয়া কালারটা ঢুকেছে, খুব সুন্দর একটা বেবি পিঙ্ক টাইপের কালার ঢুকেছে, নেভি ব্লু ঢুকেছে আর মেরুন কালারে ঢুকেছে, ঠিক আছে। এই সব কটা পেন্সিল প্যান্টের কাপড় কিন্তু ভীষণ সুন্দর, এগুলোর ওপরই কিন্তু তোমার আজরাকের কম্বিনেশনে লং কুর্তিগুলো করা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার একটুখানি তোমাদেরকে কয়েকটা আমি কম রেঞ্জের কয়েকটা জিনিস একটুখানি দেখিয়ে দিই, আর ওয়ান পিসের কয়েকটা আইটেম একটুখানি দেখিয়ে দিই, ঠিক আছে। সেটা হচ্ছে ক্যামব্রিক কটনের ওয়ান পিস, আমি একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি কালার অপশন আমরা এসে বা ভিডিও কল নিয়ে দেখে নেবো, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো সবই তোমার চেরির মালের মধ্যেই যাচ্ছে, ঠিক আছে। এগুলো সব কেমব্রিক কটনের মধ্যেই আছে, অ্যালাইন কার্ডের মধ্যে থাকবে, ঠিক আছে। কেমব্রিক কটনে অ্যালাইন কার্ডের মধ্যে রয়েছে, সবই কেমব্রিক কটনের মধ্যে রয়েছে। এরকম অ্যালাইন কার্ড, সাইডে একটা করে পকেট থাকবে, আর তোমার ফ্রন্ট বাটন ফ্রন্ট কাটে থাকে, সিকোয়েন্স ওয়ার্কে কাজ করা। এরকম করে তোমার চারটে করে কালার অপশন থাকে। প্রাইস অপশন মোটামুটি অ্যাশ কালার আর পিচ কালার, ঠিক আছে। এরকম দুটো করে কালার কম্বিনেশন থাকবে। সাইজ অপশন তোমার এক্সেল ডাবল এক্সেল দুটোই থাকবে, ফর্টি টু ফর্টি সিক্স, আর প্রাইস তিনশো পঞ্চাশ সত্তর এই রেঞ্জের মধ্যেই থাকবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটাও তোমার ক্যামব্রিক কটনের মধ্যে পার্পল কালারটা ভীষণ সুন্দর দেখতে, পার্পেলের সঙ্গে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে থাকবে। সাইজ অপশন দুটো থাকবে, ফর্টি টু আর ফর্টি সিক্স, ঠিক আছে। এটা ক্যামব্রিক কটনের মধ্যে রয়েছে, ঠিক আছে, ক্যামব্রিক কটনের মধ্যে রয়েছে। পার্পল কালারটা ভীষণ সুন্দর দেখতে, এইরকম থাকবে ঘেরের মধ্যে, ফ্রন্ট বাটন ফ্রন্ট কাট থাকবে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, ঠিক আছে। ইন্টারলক পকেট বোথ থাকবে। আর নেক্সট এটা একটা দেখিয়ে দিচ্ছি, এটা অ্যালাইন কাটে কুর্তি প্যাটার্নের মধ্যে যাচ্ছে। কালার অপশন তোমরা এর আগেরটার পার্পেল এবং ব্ল্যাক, ঠিক আছে, দুটো কম্বিনেশনের মধ্যে পাবে। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তোমার অ্যালাইন কাট প্যাটার্ন রয়েছে শার্ট কালারের মধ্যে, ফ্রন্ট বাটন ফ্রন্ট কাট। এটা এটা হচ্ছে কিন্তু তোমার অ্যালাইন কাট প্যাটার্ন যাচ্ছে, ঠিক আছে। এটা প্যাটার্নটা এরকম যাচ্ছে, এরকম ঘেরের মধ্যে, কিন্তু সাইড কাট থাকবে, সাইড কাট থাকবে, অ্যালাইন কাট প্যাটার্নের মধ্যে যাচ্ছে। আর তোমার সাইড ইন্টারলক পকেট বোথ থাকবে, ঠিক আছে, এরকম ঘেরের মধ্যে থাকবে। চারটে কম্বিনেশনে খুব সুন্দর দিতে। প্রাইস রেঞ্জ মোটামুটি তিন আড়াইশো থেকে তিনশো দশের মধ্যে থাকবে, ঠিক আছে। একটা এরকম গ্রিন কালারের মধ্যে থাকবে, একটা অরেঞ্জ থাকবে, এটা গ্রিন সরি মানে টিয়া কালারের মধ্যে থাকবে, আর এটা পেস্তা কালার যেটা আমি দেখিয়ে দিলাম তার মধ্যে থাকবে, ঠিক আছে। এটা তোমার একটা কাঁথা আজরাকের মধ্যে যাচ্ছে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। তোমার কোমরে একটা করে বেল্ট থাকবে, বগলেস ঘর করা রয়েছে, কোমরে একটা করে বেল্ট থাকবে এরকম, ঠিক আছে। এটা আমি ডিপ নেভি ব্লু কাঁথা স্টিচের কাজের মধ্যে দেখিয়ে দিলাম, সিকোয়েন্স ওয়ার্কের কাজের মধ্যে, সাইডে একটা করে পকেট থাকবে, এরকম বেল্ট থাকবে, ঠিক আছে। প্রাইস রেঞ্জ মোটামুটি তিনশো আড়াইশো থেকে তিনশো কুড়ি রেঞ্জের মধ্যেই থাকবে। আচ্ছা, নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমার অ্যালাইন কাট প্যাটার্নে থাকবে, কিন্তু তোমার কুর্তি টাইপ থাকবে। এটা তোমার অ্যালাইন কাটের মধ্যে যাচ্ছে জিনিসটা, ঠিক আছে। সাইজ অপশন দুটো পেয়ে যাবে। ভেতরে তোমার স্লিভস অ্যাটাচ রয়েছে, এরকম ঘেরের মধ্যে থাকবে। এটা অ্যালাইন কাট প্যাটার্নের মধ্যে যাচ্ছে, কিন্তু তোমার সাইড কাট কুর্তি কুর্তি হয়ে যাবে, ঠিক আছে। সাইড কাট কুর্তি, কিন্তু প্যাটার্নটা তোমার অ্যালাইন কাটের মধ্যেই রয়েছে। ফ্রন্ট বাটন ফ্রন্ট কাট থাকবে, ইন্টারলক পকেট বোথ থাকবে, আর ভেতরে তোমার স্লিভস অ্যাটাচ রয়েছে। আর নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি আমি, সেটা হচ্ছে তোমার এইরকম টাইপের, এইগুলো সিঙ্গেল কালারের প্যান্টও তোমরা পেয়ে যাবে। এইগুলো তোমার তোমার এপাশে তোমার সিঙ্গেল কালারের সঙ্গে আজরাকের কম্বিনেশনের মধ্যে করা হয়েছে, খুব সুন্দর দেখতে জিনিসটা। আর রেগুলার ওয়্যারের ক্ষেত্রে খুবই ভালো দেখতে জিনিসটা। আর থ্রি কোয়ার্টার হাতা পেয়ে যাবে। সাইজ অপশন তোমার দুটো থাকবে, forty two and forty six. এবারে দেখতে হবে কোনটা কি সাইজে ঢুকেছে, ঠিক আছে। আচ্ছা, এটা তোমার ব্ল্যাক কম্বিনেশনই আছে, এই সাইডে পুরোটাই পিওর ভেজিটেবল আজরাকে আছে, থ্রি কোয়ার্টার হাতা থাকবে এবং হাতাতেও তোমার দেওয়া হয়েছে। এটা একটা ব্ল্যাক অপশনের মধ্যে দেখিয়ে দিলাম। এই কালারে পেন্সিল প্যান্টও ঢুকেছে, তো তোমাদের সেল করার ক্ষেত্রে খুব সুবিধা হবে জিনিসটা, ঠিক আছে। এইটা একটা বেবি পিঙ্কের মধ্যে যাচ্ছে, পিঙ্ক নয় জিনিসটা, খুব সুন্দর একটা কালার দেখতে, খুব সুন্দর দেখতে। এটা ব্ল্যাক আজরাকের মধ্যে রয়েছে, পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর দেখতে একটা। আর একটা তুতে কালারের মধ্যে থাকবে জিনিসটা। সাইজ অপশন তোমরা দুটো পেয়ে যাবে, এরকম তুতে কালারের মধ্যে থাকবে, ঠিক আছে। এর সাথে তোমরা মানে আদার্স আমার যে আইটেমগুলো থাকে, ওয়ান পিসে যা যা আইটেম থাকে সেগুলো তো থাকবেই। আজরাকের টপ এই সপ্তাহে তোমরা পেয়ে যাবে অনেক প্যাটার্নের, আর আজরাকে তোমার আংরাখা প্যাটার্নের টপও যেরকম থাকে সেটাও পেয়ে যাবে। আর প্রাইস রেঞ্জ এগুলো সবই মোটামুটি দুশো থেকে আর একশো নব্বই থেকে আড়াইশো রেঞ্জের মধ্যে থাকে, ঠিক আছে। আংরাখা প্যাটার্নের টপ থাকবে, তোমার স্লিভলেসের আজরাকের টপ থাকবে, পেন্সিল প্যান্ট কটসেট থাকবে, plazo কটসেট থাকবে, যা যা আইটেম তোমরা এমনি নাও সেগুলো আমি সবই থাকবে। শুধুমাত্র আজকে ডিজাইনারের ওপরেই মেনলি ফোকাস করলাম এবং সাউথ কটনের টু পিস এবং ওয়ান পিসের ওপরে, ঠিক আছে। আর আদার্স যা ওয়ান পিস আমার যেরকম থাকে সেগুলো তো থাকবেই, ঠিক আছে। চলো তোমরা জামাই ষষ্ঠী খুব ভালো করে কাটাবে, আর তোমাদের সঙ্গে পরে কথা হবে। আমার যা কালেকশন লাগলো, কেমন লাগলো অবশ্যই মাংস ভাত খেতে খেতে জামাই ষষ্ঠীতে আনন্দ করতে করতে আমার ভিডিও দেখবে, এবং যদি পারো তো কালকে ভিজিট করো, আর তার নাহলে সোমঙ্গলবার আমি রয়েছি।